আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শব্দটা সম্পর্কে আমরা সুন্নি যারা মোটামুটি সবাই পরিচিত, যাকে এক কথায় আমরা বলি পাক পাঞ্জাতন। পাক পাঞ্জাতন, এই কথাটা কোরআনুল কারীমের আয়াত শরীফ থেকে প্রমাণিত। এ বিষয়ে আপনাদের বিগত জীবনে বহুবার এই আয়াত শরীফের আলোকে আলোচনা শুনেছেন। আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েছেন সূরা আহজাবের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। একেবারে কমন একটা আয়াত, সূরা আহজাবের 33 নম্বর আয়াত এটা। নিশ্চয়ই আল্লাহ তাআলা চান নবীজির আহলে বাইত যারা, তাদেরকে পবিত্র করার মতো পবিত্র করতে। তো এটা তো লৌহে মাহফুজের ঘোষণা, দুনিয়া সৃষ্টি করারও আগের ঘোষণা। তখন এই আসমান জমিন ছিল না। আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তাআলা এটা সিদ্ধান্ত নিয়েছেন যে নবীজির আহলে বাইত যারা, তাদেরকে পূত পবিত্র করবেন। তো এই যে জমিন আসমান সৃষ্টির 50,000 বছর আগে এই কথাটা ঘোষণা এসছে, এটা আবার সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহ তাআলা কাদ্দারাল মাকাদির ক্বাবলা আন ইয়াখলুকা সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফ সানা ওয়া কানা আরশুহু আলাল মাই, রাওয়াহু মুসলিম। এই আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তাআলা তকদির সৃষ্টি করলেন, লৌহে মাহফুজের কলম সৃষ্টি করলেন। ওই সময় থেকে আল্লাহর সিদ্ধান্ত যে নবীর আহলে বাইত যারা, তাদেরকে পূত পবিত্র করার মতো পূত পবিত্র করবেন, এটা আল্লাহর ফায়সালা। এই জন্য আমরা সুন্নি যারা, নবীজির নাম মুবারক উচ্চারণের সময় রসুলে পাক, এই পাক শব্দটা নবীজির বেলায় ব্যবহার করি, আহলে বাইত রসুলের বেলায়ও ব্যবহার করি। ইমাম হাসান পাক, ইমাম হুসাইন পাক, অনেকে এটা বলে থাকেন। এটা কোরআনের আয়াত অনুযায়ী। নবীজির মহব্বত যদি আপনি বুঝেন, তাহলে নবীর আহলে বাইতের মহব্বত আপনাকে বুঝতে হবে। আহলে বাইত রসুলের আরেকটা মাহাত্ম্য, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনার ফাদাইলুস সাহাবা সেই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে প্রিয় নবীজির একখানা হাদিস শরীফ সেখানে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, যার রাবি হলেন হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু। সেখানে দয়াল নবীজি বলেন, কুন্না আনা ওয়া আলিয়ুন নূরান বাইনা ইয়াদাইল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলার দরবারে আমি এবং আলী, শেরে খোদা হযরত আলী, এই দুইজনেই এক নূর হিসেবে আল্লাহর দরবারে ছিলাম। সুবহানাল্লাহ বলেন। কখন ছিলাম? হযরত আদমকে সৃষ্টি করার 14,000 বছর আগে। ইমাম আহমদ বিন হাম্বল এই কথাটা উল্লেখ করেছেন। এই জন্য অন্য হাদিসে এসছে, আলিয়ুন মিন্নি ওয়া আনা মিনহু, আলী আমার থেকে, আমি আলী থেকে। শেরে খোদা হযরত আলীর রুহানি যে হালত, এটা নূরে মুহাম্মাদির একটা অংশ।